গুগলে গিয়ে সার্চ দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম জাপান। যেহেতু আমার সার্চ দেওয়া ছিল এই জন্য আমি এখানে গেলাম সরাসরি। তারপর আসবে হলো এটা, এই যে আমার যে এটা দেখাচ্ছি আমি, visa application form to enter Japan, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে পরে পুরোপুরি যেটা হলো আফটার COE সেই এটা চলে আসবে আর কি, ফর্মটা চলে আসবে। তো এখানে ছবির যে ক্রাইটেরিয়া আছে, ছবির ক্রাইটেরিয়া দেখে নেবেন, যে এটা যেটা রিকোয়ারমেন্ট থাকবে সেটাই দিতে হবে এখানে ছবি। আর এখানে হলো আছে প্রথমেই যেটা ফর্ম পূরণ করতে হবে, surname as shown in passport, মানে আপনার পাসপোর্টে যেভাবে দেওয়া আছে সেভাবেই পূরণ করতে হবে। তো আমার প্রথমে দেওয়া আছে খাতুন, তারপরে given and middle names as shown in passport, পাসপোর্টে মনে দেওয়া আছে। আমি এভাবে মোটামুটি যতটুকু পূরণ করে দেওয়া যায় ততটুকু আমি পূরণ করে দেখাই দিচ্ছি। তারপরে আছে হলো other names in others names including any other names in your or have been known by, মানে যদি আপনার অন্য কোনো ইয়ে থাকে আর কি, নাম থাকে, তো এটা নেই, নাম দিয়েছি, মানে আমি যেভাবে পূরণ করেছি সেভাবে পূরণ করবেন এনে। তারপরে হলো ডেট অফ বার্থ, আপনার যে জন্ম তারিখ সেটা এখানে দিয়ে দিবেন। এখানে নিচে দেখবেন ছোট্ট করে লেখা আছে, আমি জাস্ট একটু জুম করে দেখাই, এই যে ছোট করে লেখা আছে এখানে। প্রথমে হলো ডে দিতে হবে, তারপরে মান্থ দিতে হবে, তারপরে ইয়ার দিতে হবে।
তারপরে হলো প্লেস অফ বার্থ।
আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন? আমার আমি হলো পাবনায় জন্মগ্রহণ করেছি, তো আমি এখানে পাবনা দিয়েছি। তারপরে দিতে হবে এখানে আছে সেক্স, এটা হলো আপনি যদি মেল হন তাহলে এখানে মেল চিহ্ন দিবেন, আমি হলো ফিমেল দিয়েছি, দিলে পরে এটা হলো ক্রস চিহ্ন আসবে, টিক চিহ্ন আসবে না, এটা ভয় পাওয়ার কিছু নেই। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে ম্যারিড দিবেন, আর উইডোয়েড মানে বিধবা হলে এটা দিবেন, আর ডিভোর্স হলে ডিভোর্স দিবেন, মানে যে যেটা আপনি। তো আমি ম্যারিড দিয়েছি, এখানে ম্যারিড এই ক্রস চিহ্ন, মানে আমি আগেই পূরণ করে রেখেছিলাম এগুলা, কারণ একা হাতে এটা খুব ঝামেলা করে, লেখা যায় না, তো আমি পূরণ করে তারপরে ডিটেলস দেখাচ্ছি। তারপরে আছে এখানে হলো ন্যাশনালিটি অর সিটিজেনশিপ, তো আপনি কোন দেশের ন্যাশনালিটি অফ সিটিজেনশিপ, তো আমরা বাংলাদেশি, তো এখানে বাংলাদেশি হলে পরে বড় হাতের এভাবে বিজিডি দিয়ে দিবেন, বেশি বড় করব না সেই জন্য আমি শর্টকাট দেখাচ্ছি আর কি। Former and or other nationalities or citizenship, যদি আপনার থেকে থাকে অন্য দেশের তাহলে এখানে দিবেন, না হলে পরে এনে, তো আমার নাই, আমি শুধু বাংলাদেশি, তো আমি এখানে এনে দিয়েছি। I D number issue to you by your government, মানে হলো এটা আপনার যে এনআইডি এনআইডি আছে যেটা দিয়ে আপনি পাসপোর্ট করেছেন সেই পাসপোর্ট অনুযায়ী এই এই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, এর মানে হলো এনআইডি নাম্বারটা। তারপরে হলো পাসপোর্ট টাইপ, আপনি যদি ডিপ্লোম্যাটিক হন তো এখানে টিক দিবেন, অফিসিয়ালি হলো এখানে, অর্ডিনারি হলো এখানে, আদার্স। তো বেসিক্যালি আমাদের সবার পাসপোর্টটা হলো অর্ডিনারি হয়, তো আমার পাসপোর্টটা অর্ডিনারি, তো আমি অর্ডিনারিতে এখানে টিক দিয়েছি। তারপরে এইখানে আছে হলো পাসপোর্ট নম্বর, আপনার যে পাসপোর্ট নম্বর রিসেন্ট যে নতুন পাসপোর্ট নম্বর সেই সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ভালো করে একটু দেখে দেখে তারপরে বসাবেন যেন ভুল না হয়। তারপরে প্লেস অফ ইস্যু, আপনার মানে কোন জায়গা থেকে আপনার পাসপোর্টটা করেছেন সেখানে সেটা দিয়ে দিবেন। আমি পাবনা থেকে করেছি, আমাকে আমি পাবনা দিয়েছি।
তারপরে আছে হলো ডেট অফ ইস্যু, মানে আপনার পাসপোর্টে কবে, পাসপোর্টটা দেখে ভালো করে দিবেন এখানে যে আপনার পাসপোর্টটা কবে করেছেন সেটা। প্রথমে ডেট দিতে দিতে হবে, তারপরে মান্থ, তারপরে ইয়ার, এভাবে বসিয়ে দিবেন। ইস্যুরিং অথরিটি হলো দিবেন ডিআইপি ঢাকা, এটা দিবেন, এটা সবার জন্যই সমান, এটার দেখার কিছু নেই। আর এখানে ডেট অফ এক্সপায়ারি, মানে আপনার পাসপোর্টের এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিবেন, মানে কবে ইস্যু হয়েছিল সেই ডেটটা আর কবে এক্সপায়ার করবে সেই এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিবেন। তারপরে মেন যেটা এখানে যে কাজটা সেটা হলো C O E, certificate of eligibility number. তো আপনার যেটা COE একটা নাম্বার আছে, সেই COE নাম্বারটা এখানে বসাই দিবেন। আমি জাস্ট এমনি দেখার জন্য এটা ইয়ে করেছি, COE নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপরে হলো purpose of visit to Japan oblique status of residence. তো আপনি কোন পারপাসে জাপান যাবেন সেটা এখানে উল্লেখ করতে হবে। যেহেতু আমি ডিপেন্ডেন্ট ভিসায় আসছি, তো আমি এখানে উল্লেখ করেছি যে এটা এটাই লিখে দিবেন, আমি যেটা দিয়েছি সেটাই লিখে দিবেন, to live with my husband as a dependent, মানে আপনার হাজব্যান্ডের সাথে আপনি, আপনার হাজব্যান্ড যতদিন থাকবে আপনি তার সাথে ততদিন বাস করবেন, সেভাবে আপনি লিখে দিবেন। আমি যেখানে যেটা দিয়েছি আপনি সেটাই দিবেন। তারপরে এখানে আছে হলো তারপরে intended length of stay in Japan. হুম, আপনি কতদিন স্টে করবেন সেটা দেখবেন হলো আপনার হাজব্যান্ডের ভিসা স্ট্যাটাস দেখবেন, আপনার হাজব্যান্ডের পাসপোর্টে দেখবেন যে ভিসার মেয়াদ, মানে তার যে রেসিডেন্সিয়াল কার্ড আছে সেটা জাইরো কার্ডের মেয়াদ কতদিন আছে, তাই না? জাইরো কার্ডের মেয়াদটা দেখে দিবেন এখানে। হ্যাঁ, তো আমার পাঁচ মাস ছিল, তো আমি পাঁচ মাস দিয়েছি এখানে। Date of arrival in Japan, আপনি কবে জাপান যেতে চান, মানে আপনার যে জাপানে অ্যাপ্লিকেশন করতে যে এয়ার টিকিট বুকিং দিয়েছেন সেই এয়ার টিকিট বুকিং এর ডেটটা এখানে দিয়ে দিবেন। এটা কিন্তু ম্যান্ডাটরি, হ্যাঁ, এটা ইম্পর্টেন্ট একটা টপিক, এটা জাস্ট নোট করে রাখবেন যে এয়ার টিকিট বুকিংটা তো মাস্ট দিতেই হবে। সেই যে ডেটে আপনি এয়ার টিকিটটা বুকিং দিয়েছেন, এখন ফলস হোক আর ট্রু হোক, সেই এয়ার টিকিট বুকিংটা এখানে দিয়ে দিবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি। আর name of name of ship or airlines, মানে আপনি কোন এয়ারলাইন্সে আপনি ইয়ে করেছেন, টিকিটটা কেটেছেন, মানে আপনি ডেটটা দিয়ে দিবেন যে এয়ারলাইন্সে যেদিন যে ডেটটা ইস্যু করেছেন সেটা, আর যে এয়ারলাইন্সে বুকিং দিয়েছেন সেটা, মানে আমি বাংলাদেশ বিমানের ইয়ে দিয়েছিলাম, আমি সেটাই লিখে দিয়েছি এখানে। তারপরে আছে port of entry into Japan Narita, যেহেতু জাপানের নারিতা এয়ারপোর্টে আমি নামবো তো নারিতা এয়ারপোর্টই দিয়েছি, আর সবাই বেসিক্যালি নারিতাতেই নামে, তাই তো আমি নারিতা এয়ারপোর্ট দিয়েছি। আমি একটু দ্রুত কথা বলছি কারণ আমি ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, তারপরে অনেক বড় হয়ে যাচ্ছে। Name and address of hotels or persons with whom applicant intends to stay.
এটা হলো এটা হলো আপনার হাজবেন্ডের নাম দিবেন পাসপোর্ট অনুযায়ী, পাসপোর্টে যেটা নাম আছে সেটা। তারপরে জাপানের ফোন নাম্বার, আপনার হাজবেন্ডের যে জাপানের ফোন নাম্বারটা ইউজ করে সেটা দিবেন এখানে। আর এইখানে দিবেন হলো জাপানের অ্যাড্রেসটা দিবেন, আপনার হাজবেন্ডের যে অ্যাড্রেস যেখানে বাস করে সেই সেই অ্যাড্রেসটা, পুরো অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। আমি জাস্ট লিখলাম না, কারণ আমার এখন বাচ্চা ঝামেলা করছে সেই জন্য লিখতে পারলাম না। Date and duration of previous stay in Japan, আপনি কি আগে কখনো জাপানে গিয়েছেন? সেটা তো না, এনে দিলাম যে আগে কখনো জাপানে যাইনি। তো your current residential address, if you have more than one address please list them all. হুম, তো এখানে আপনার নিজের মানে আপনি আপনার বাসার অ্যাড্রেসটা দিবেন, যেখানে আপনি পাসপোর্টে যেভাবে দেওয়া আছে বা আপনার বর্তমান ঠিকানা, এটা হলো বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন, আপনি যেখানে বাস করেন, মানে বাংলাদেশের অ্যাড্রেস, এটা হলো আপনার নিজের, মানে আমি আমি দিয়েছিলাম এটা হলো আমার অ্যাড্রেস, হ্যাঁ, my address as passport, মানে পাসপোর্ট অনুযায়ী আমি আমার অ্যাড্রেস দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম হলো আমার আমার ফোন নাম্বার, এটা হলো সেলফ নাম্বার, আমি জাস্ট এমনি লিখে রেখেছি। আমার আমার হলো এখানে মেল নাম্বার দিয়েছি। মেল নাম্বার দিলে পরে হবে কি আপনাকে একটা কনফার্মেশন মেল আসবে। মেল নাম্বার, মেইল আইডিটা অবশ্যই দিবেন, কারণ আপনাকে মেল করা হবে, ওরা হলো মেইলই করে, আপনাকে ফোন করবে না, তো এটা খুব ইম্পর্টেন্ট। আর ফোন নাম্বারও দিবেন, ফোনেও হলো এস এম এস আসে। Current profession or occupation and position, তো আপনি যদি জব করে থাকেন বা আপনার পজিশন যদি থাকে তো এখানে দিবেন। আমার আমার ছিল, তারপর আমি দেইনি, আমি এখানে এনে দিয়েছি। যত যত শর্ট করা যায় তত ভালো, বেশি না পাচানোই ভালো, আবার বেশি দিলে পরে আবার কাগজপত্র চাইবে। Name and address of employer, হুম, এনে সবাই সবগুলোতে আমি এগুলা এনে দিয়েছি, যেহেতু আমি এখানে এনে দিয়েছি সো আমি এই ঝামেলাটা করতে চাইনি, সব এনে দিয়েছি, নাম দিয়েছি আর কি। এখানে দেখেন, এখানে আবার এই যে নোট দেওয়া আছে, partners, professions, occupations or that or partners if application is a mirror minor sorry minor. তো এইখানে এটা আপনি ভালো করে পড়ে দেখবেন, এটা হলো guarantor or reference in Japan. হুম, মানে আপনার গ্যারান্টর কে, আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ড অ্যাপ্লিকেশন করলে পরে হাজবেন্ডের ওয়াইফ অ্যাপ্লিকেশন করলে ওয়াইফেরটা দিবেন। তো আমার হাজবেন্ড এখানে আমি জাস্ট পাসপোর্টে যেভাবে নাম দেওয়া আছে আহমেদ, এইভাবে জাস্ট এটা মানে পুরো নামটা লিখবেন আর কি, এখানে পুরো নামটা জাপান, এই আপনার এখানে পাসপোর্টে যেভাবে দেওয়া আছে সেভাবে নামটা, পুরো নামটা লিখবেন। তারপরে এখানে জাপানের ফোন নাম্বারটা দিবেন, উনি যে নাম্বারটা ইউজ করে ফোন নাম্বার, সেটা মোবাইল নাম্বার। এখানে হলো জাপানের অ্যাড্রেস, আপনার হাজবেন্ডের অ্যাড্রেস মানে স্পাউসের অ্যাড্রেস। এখানে ডেট অফ বার্থ সেম আগের গুলাই কপি করে করে এখানে জাস্ট বসিয়ে দিবেন। আর সেক্স হলো মেল না ফিমেল, সো মেল, আমি মেল এখানে টিক দিয়েছি। আর রিলেশনশিপ টু অ্যাপ্লিক্যান্ট স্পাউস, মানে এখানে স্পাউস কথাটা লিখবেন। এখানে একটু ইম্পর্টেন্ট একটা ইয়ে আছে, profession or occupation and position, মানে আপনার হাজবেন্ড কিসের জব করে, তো আপনার হাজবেন্ড যে জবটা করে আপনি জাস্ট সেটা এখানে দিয়ে দিবেন।
তো আমার হাজব্যান্ড এই জবটা করে, আমি জাস্ট এটা দিয়ে দিয়েছি নার্সিং কেয়ার। আপনার হাজব্যান্ডের এই প্রফেশনটা এখানে দিয়ে দিবেন। আর এখানে দেখেন ন্যাশনালিটি অ্যান্ড ইমিগ্রেশন স্ট্যাটাস, হ্যাঁ ন্যাশনালিটি হলো বাংলাদেশ, বাংলাদেশি অ্যান্ড নার্সিং কেয়ার, মানে বাংলাদেশি নার্সিং কেয়ার এটা। তারপরে এখানে আছে জাস্ট ইনভাইটার ইন জাপান, এখানে লেখা আছে, এখানে সেম আপনার হাজব্যান্ডের নামটা দিয়ে দিবেন যেহেতু তিনি হলো ইনভাইট করেছেন। তারপরে ফোন নাম্বার সেম, অ্যাড্রেস, তারপরে হলো ডেট অফ বার্থ সেম, তারপরে মেল, রিলেশনশিপ, স্পাউস। সো এগুলো একটু দেখে শুনে ভালো করে পূরণ করে দিবেন। তারপর সেম ওইটা ওইটা সেম জাস্ট কপি করে করে এখানে বসিয়ে দিবেন, আমি যেভাবে দিয়েছি সেভাবেই দিবেন, এটা এত কিছু ইয়ে করা নাই, কপি করবেন পেস্ট করে দিবেন, শেষ। তারপরে দেখেন এখানে note, remark, special circumstance if any, তো এগুলো এত ঝামেলা করার দরকার নাই। এখানে কিছু ইয়ে আছে দেখেন, এখানে এখানে কিছু লেখা আছে, সেটা হলো how you ever, হ্যাঁ এটা এত পড়ার ডিটেলস পড়ার দরকার নাই, কারণ এত ডিটেলস পড়তে গেলে পরে আবার আট দশ মিনিট শেষ হয়ে যাবে, বা পড়তে গেলে আর এক ঘন্টা শেষ হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে যে যেভাবে দিয়েছি সবগুলোতে no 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 tick দিয়েছি, হুম এইভাবে জাস্ট এরকম ইয়ে থাকবে, এভাবে টিক দিয়ে দিবেন, সবগুলোতে নো নো দিয়ে দিবেন। এই যে আমি একটু দূর থেকেও দেখাচ্ছি, কাছ থেকেও দেখাচ্ছি, এত ডিটেলস পড়ার দরকার নেই। জাস্ট এখানে একটু নিচের দিকে দেখবেন, নিচের দিকে এই যে এখানে আছে ডেট অফ অ্যাপ্লিকেশন, আপনি কোন কোন তারিখে হলো অ্যাপ্লিকেশন করেছেন। হ্যাঁ আমি ছাব্বিশ তারিখে অ্যাপ্লিকেশন করেছিলাম, সেই তারিখে দিয়ে দিয়েছি, মানে আমি ডেট নিয়েছি যে কয় তারিখে সেই কয় তারিখের এটা দিয়ে নিয়ে দিয়েছি সেই তারিখের। আর সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট, এই সিগনেচারটা আপনি যখন ফর্মটা ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পরে সিগনেচারটা দিয়ে দিবেন। হ্যাঁ যখন আপনি এম্বাসিতে যাবেন তখন এটা কলম দিয়ে সিগনেচার দিয়ে দিবেন, দেন পূরণ হয়ে গেলে পরে এভাবেই আপনি ফর্মটা ভালো করে রিচেক করে নেবেন, রিচেক করে রিচেক করে তারপরে হলো এটা ডাউনলোড দিয়ে দিবেন। তো এটাই ছিল আমার আজকের ভিডিওটা। তারপরে অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, যাই হোক একটু কষ্ট করে দেখে নেবেন, কারণ এইসব ভিডিও একটু বড়ই হয়, পুরোপুরি দেখাইতে গেলে পরে, যদি আরো শর্ট আরো পুরোপুরি পূরণ করতে গেলে পরে আরো বড় হয়ে যেত।
I hope ভিডিওটা থেকে অনেকটা বেনিফিটস পাবে। আমি যতটুকু সম্ভব দেখিয়ে দিয়েছি। আরও কিছু কোশ্চেন থাকলে পরে কমেন্ট করতে পারো। এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও।